আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার এবং লোভনীয় একটি কোফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই কোফতাটা আমি তৈরি করব মোচা দিয়ে। এই খাবারটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে এর থেকে অনেক ভালো হয়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি কোফতাটা তৈরি করার জন্য এখানে একটা মোচা থেকে এর ফুলগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই ফুলগুলো থেকে এর ভিতরের শক্ত অংশটা এবং এই পাতলা অংশটাকে ফেলে দিব। এখানে যে বড় বড় ফুলগুলো দেখা যাচ্ছে এর থেকে ভিতরের অংশটা ফেলে দিব, আর যে বাকি ছোট ছোট ফুলগুলো আছে সেখান থেকে আর ভিতরের অংশটা ফেলে দিতে হবে না, কারণ এর ভিতরটা খুবই নরম থাকে। এভাবে করে আমি সবগুলো ফুলের ভিতরের অংশটাকে ফেলে দিচ্ছি। সবগুলো ফুলকে বাছা হয়ে গেলে ছোট বড় সবগুলো ফুলকে আমি একসাথে করে নিচ্ছি। এবার আমি সবগুলো মোচার ফুলকে সিদ্ধ করে নেব। এখন একটা কড়ার মধ্যে ফুলগুলোকে সিদ্ধ করার জন্য আগে থেকে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে ফুলগুলোকে দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। ফুলগুলো ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে এটাকে একটা পাটার মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে একটু মিহি করে বেটে নিব। দেখতেই পাচ্ছেন বাটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার কোফতাটা তৈরি করার জন্য একটা প্লেটের মধ্যে আমি মোচা বাটাটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ মাংসের কিমা। এখানে আমি গরুর মাংসের কিমাটা ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ কুচি, দুই চা চামচ পরিমাণ বেসন ও স্বাদমতো লবণ। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর হাফ চা চামচ ধনে গুঁড়া ও হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করছি। আর সবশেষে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটা থেকে আমি ছোট ছোট বল তৈরি করে নিব। আপনারা চাইলে এটাকে যে কোনো শেপ দিয়ে ভাজতে পারেন। এক এক করে আমার সবগুলো কোফতা তৈরি করা হয়ে গেছে। এখন তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নিব। এবার একটা কড়ার মধ্যে প্রথমে আমি বেশ অনেকটা তেল দিয়ে দিলাম। এবার এই গরম তেলের মধ্যে আমি তৈরি করে রাখা কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে এক পাশ ভালো করে আমি ভেজে নিব। কোফতাটার এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে এটাকে আমি উল্টে দিব। এবার উল্টে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি ভাজবো। যখনই দুপাশ ভালো করে ভাজা হয়ে যাবে এবং কোফতার কালারগুলো একটু লালচে হয়ে যাবে তখন এগুলোকে আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কোফতার কালারটা খুবই সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি এক এক করে সবগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে কয়েকটা টমেটো কুচি দিয়ে এর উপরে কোফতাগুলোকে আমি সাজিয়ে রাখলাম। এখন এর উপর দিয়ে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং পুদিনা পাতা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।